আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি cutting plus, garden cutting plus নামে পরিচিত। এই কাটিং প্লাসটির সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময়ে অধিক পরিমাণ যে কোনো গাছের কচি ডগা ডাল কাটতে পারবেন। যেমন আমরা বিভিন্ন ফল ফুলের বাগান রয়েছে, ছোট ছোট নার্সারি রয়েছে। এছাড়া যারা মাঠে বিভিন্ন ফল ফুলের চাষ করে থাকেন সেটি কাটিং করার জন্য কিন্তু একটি ভালো প্লাস প্রয়োজন, তাদের জন্য এই মেশিনটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা তিন ক্যাটাগরির কাটিং প্লাস দেখতে পাচ্ছেন এখানে। এখানে এটি কিন্তু সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ যে কোনো ফল ফুলের গাছ থেকে আপনার ফুল ফল সংগ্রহ ক্ষেত্রে এটি অধিক পরিমাণ কাজে লাগে। যারা সিম চাষি রয়েছেন তারা কিন্তু স্টিক কাটার কাজে এটি ব্যবহার করতে পারেন। যে এছাড়া যে কোনো গাছের ডাল, কচি ডাল, ডগা, ফুল ফল কাটার জন্য এই কাটিং প্লাসটি অত্যন্ত উপযোগী একটি মেশিন। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেখছি। আর আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান Darsana Engineering Workshop প্রায় দুইশো প্রকার কৃষি পণ্য নিয়ে প্রতিদিনই কৃষি ও কৃষকের চিন্তা ও চেতনার মধ্য দিয়ে দীর্ঘদিনে ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। এছাড়া আমাদের কাছে আপনার কিন্তু ইতিপূর্বে বিভিন্ন মেশিন মেশিনাদের পার্টসের ভিডিও দেখছেন, ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আমরা কিভাবে কৃষকের উন্নতি সাধনের লক্ষ্যে এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ সরাসরি হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। যে কোনো গাছের কচি ডগা, ফুল ফল কাটার জন্য সংগ্রহের জন্য এই কাটিং প্লাসটি সংগ্রহ করতে পারেন। এই কাটিং প্লাসটি আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। আর আমাদের কাছে রয়েছে A C I smart tools and accessories, measurement tape, সেলাই, রা ডাল, রিং। এছাড়া আমাদের কাছে রয়েছে five M M tape, ten M M tape, এছাড়া আটশো ওয়াট, এক হাজার ওয়াট গ্রাইন্ডিং পা ডিস্ক। এছাড়া বিভিন্ন কৃষি মেশিনারি মেশিনারিদের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।